নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো কর্কট রাশির সাপ্তাহিক রাশিফল পনেরো ডিসেম্বর থেকে একুশে ডিসেম্বর। পনেরো ডিসেম্বর রবিবার দিন, রবিবার দিন চন্দ্র থাকবে বৃষ রাশিতে তোমাদের একাদশভাবে। একাদশে একটা রাজযোগ তৈরি হবে, চন্দ্র ও বৃহস্পতির একটা সহাবস্থান, যাকে বলে গজকেশরী রাজযোগ। তো সেই দিনটা কেমন যেতে পারে? রাজযোগের দিন, ভালো দিন। তাহলে চন্দ্র থাকবে আবার মৃগশিরা নক্ষত্রে, মঙ্গলের নক্ষত্রে থাকবে, দশমপতি নক্ষত্রে। কর্ম নিয়ে চিন্তা ভাবনা, কর্ম নিয়ে ব্যস্ততা, কর্ম নিয়ে যত কিছু প্ল্যানিং, তো এই সমস্ত ব্যাপার যেগুলো যে রবিবার দিনটা এরমভাবে তোমরা কাটাবে বা এরমভাবে কাটবে যে তোমরা কর্মকে নিয়ে ভাবতে থাকবে এবং আগামী দিনে কর্মকে কীভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেইটাকে নিয়ে তোমরা ভাববে। তো সেদিনটা যেহেতু রাজযোগের দিন, দারুণ একটা দিন। পনেরো তারিখে কী হবে? গজকেশরী রাজযোগের দিন। কর্ম, সঞ্চয়, ব্যবসা সমস্ত ক্ষেত্রে পজিটিভ প্রভাব পড়বে। সন্তান, শরীর স্বাস্থ্য সব কিছু ভালো যাবে, ভালো থাকবে। তো সেদিনটা এনজয় করো, ছুটির দিন ভালো করে কাটাও। পরের দিন চলে যাব ষোলো ডিসেম্বর। ষোলো ডিসেম্বর তোমার হচ্ছে সোমবার, চন্দ্র যাবে মিথুন রাশিতে দ্বাদশভাবে, লগ্নপতি দ্বাদশভাবে। তাহলে কি হবে? বাইরে গিয়ে উন্নতি, বাড়ি থেকে অনেক দূরে উন্নতি, বাড়ির বাইরে যেতে হতে পারে। চন্দ্র থাকবে রাহুর নক্ষত্র আদ্রায়, তাহলে রাহুর নক্ষত্র দিন, তাহলে রাহুর দিন, তাহলে সেদিনটা তোমাদের একটু মন মেজাজ খারাপ থাকবে, শরীর স্বাস্থ্য খারাপ থাকতে পারে, একটু ঠান্ডা লাগা থেকে সাবধান থেকো। তো এই সমস্ত সমস্যাগুলো থাকতে পারে। তবে একটা কথা বলি যে রাহুর দিন, সপ্তাহের প্রথম দিন সোমবার, সমস্ত কিছুতে ঝঞ্ঝাট থাকলেও রাহু কিন্তু হঠাৎ করে পয়সা দেয়, হঠাৎ করে ইনকাম দেয়। তো সেদিনটা তোমরা যারা ফাটকা ইনকামের সঙ্গে যুক্ত থাকো বা আছো তাদেরকে বলবো তোমরা একটু সেদিনে সজাগ থাকবে, এক্সট্রা ইনকাম হতেও পারে। তো সেটা তোমরা দেখবে যেন অবশ্যই সেটা কে কার্যকরী করতে পারো, সেদিকে লক্ষ্য রাখো, হঠাৎ করে প্রাপ্তি হতেই পারে। আর আরেকটা কথা, ষোলো ডিসেম্বর রবি চলে যাবে ধনু রাশিতে মূলা নক্ষত্রে। তো রবি তখন ধনপতি রবি, মানে যে সঞ্চয় করাবে, সে চলে সে চলে যাবে তোমাদের ষষ্ঠভাবে। তো সেই ঋণ মুক্তি করাবে। কি করাবে? ঋণ মুক্তি, শত্রু দমন, রোগ মুক্তি ঘটাবে। এবং কিছু কারো কারো আবার রবি খারাপ থাকলে রোগ রোগের জন্য পয়সা খরচ হতে পারে।
ধন নাশ হতে পারে। আবার রবি দৃষ্টি কিন্তু ওদিকে দ্বাদশভাবে থাকবে, তো ব্যয় হতে পারে, ব্যয় যোগ থাকবে, কর্কট রাশির ব্যয় যোগ থাকবে, এটা কিন্তু মনে রেখো। কর্কট রাশি কর্কট লগ্ন হলে ব্যয়যোগ থাকবে। তবে আবার বলছি, হঠাৎ করে প্রাপ্তিযোগ সেটাও কিন্তু থাকবে। আর ওই যে বললাম যে দ্বাদশভাবে দৃষ্টি মানে হচ্ছে বাইরে থেকে টাকা ইনকাম, বাইরে থেকে টাকা ইনকামের সুযোগটা আসা, এইগুলো হবে। অনেক যোগাযোগ ঘটবে যেগুলো আমাদেরকে আগামী দিনে কি করবে, নিশ্চিত করবে, সুরক্ষিত করবে আমাদের কর্মজীবনকে এবং আর্থিক জীবনকে, ভবিষ্যৎ জীবনকে সুরক্ষিত করবে, যোগাযোগ তৈরি করবে, ঠিক আছে। তো এই রবির যে ট্রানজিট, এটা খুব একটা ভালো ট্রানজিট। তো যাই হোক, সোমবার দিনটা কেমন যাবে, ওই যে বললাম ঝঞ্ঝাটে কাটে কেটে যাবে দিনটা, সাবধান থাকো ব্যাস। আর সতেরো তারিখ চলে যাবো। সতেরো তারিখ মানে মঙ্গলবার দিন চন্দ্র যাবে ওই সেই মিথুনেই, কিন্তু পুনর্বসু নক্ষত্রে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, ভাগ্যবতী নক্ষত্র, তো ভাগ্যভাবে শুভ প্রভাব পড়বে, ঠিক আছে। তাহলে ভাগ্যভাবে শুভ প্রভাব মানে ভাগ্য ভালো থাকবে। ভাগ্য ভালো থাকলে কী হবে, আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সন্তান, বিদ্যা, শিক্ষা, বিবাহ, চাকরি বাকরি, কর্ম, ব্যবসা সমস্ত ক্ষেত্রে একটা পজিটিভ প্রভাব থাকবে। তাহলে মঙ্গলবার দিনটা ভালো দিন বলে আমি বলতে পারি। তারপরে চলে যাব আঠেরো ডিসেম্বর, চন্দ্র যাবে কর্কট রাশিতে, তাহলে লগ্নপতি লগ্ন লগ্নভাবে চলে যাবে এবং থাকবে পুষ্যা নক্ষত্রে, শনি নক্ষত্র। তাহলে শরীর স্বাস্থ্য সেদিনও একটু খারাপ থাকতে পারে। তাহলে অবশ্যই ঠান্ডা গরম বা এই হঠাৎ করে ঠান্ডা লেগে যাওয়া, এগুলো থেকে তোমরা সাবধান থেকো অবশ্যই। আচ্ছা, এরপরে তাহলে পুষ্যা নক্ষত্রের দিন ব্যবসা বাণিজ্যে কিন্তু খারাপ প্রভাব পড়বে, দাম্পত্য সম্পর্কে একটু অবনতি ঘটবে। আর শরীর স্বাস্থ্যে বললাম প্রভাব পড়বে, চন্দ্রমঙ্গল একসঙ্গে থাকবে, মায়ের সঙ্গে সম্পর্কের অবনতি হতে পারে, তো সেই দিনটা সাবধান থেকো। তো মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। তো যাই হোক, বুধবার দিনটা একটা মোটামুটি দিন, সিক্সটি পার্সেন্ট ভালো রেজাল্ট নিয়ে তোমরা দিনটা কাটাতে পারবে। এবার চলে যাব উনিশে ডিসেম্বর, সেটা হচ্ছে বৃহস্পতিবার, চন্দ্র যাবে বুধের নক্ষত্র অশ্লেষায়, তাহলে বুধ দিনটা কন্ট্রোল করবে। তাহলে দ্বাদশপতির দিন, তাহলে কি হবে, একটু ব্যয় বাড়বে। আবার বুধ অর্থের কারক, তো যারা শেয়ার মার্কেটে আছো বা যারা ফাটকা ইনকামের সঙ্গে যুক্ত আছো, যারা ম্যানেজমেন্ট, এগ্রিকালচার, তারপর হচ্ছে যে ট্রান্সপোর্ট, এই সমস্ত জায়গায় যুক্ত আছো, তো যারা ল বা অ্যাকাউন্টসের সঙ্গে যুক্ত আছো, তাদের কিন্তু ভালো দিন, তারা কিন্তু সেদিনে পয়সা কামাবে, তো তাদের কামানোর দিন, ঠিক আছে। বাকিটা কি হবে, বাকি কম বেশি একটু ব্যয় বৃদ্ধি হতে পারে, সেদিনও অবশ্যই শরীর স্বাস্থ্য ধ্যান দেবে, আর চিন্তা ভাবনা করে কথা বলবে, বাণী ও ব্যবহারে নিয়ন্ত্রণ রাখবে। উনিশে ডিসেম্বরে এরকম একটা দিন।
কুড়ি ডিসেম্বর চলে যাব পরের দিন শুক্রবার, চন্দ্র থাকবে মঘা নক্ষত্রে, চন্দ্র রাশি পরিবর্তন করবে সেদিনে, সেদিনে চলে যাবে সিংহ রাশিতে, ধনভাবে চলে যাবে লগ্নপতি। সেদিনে সঞ্চয় যোগ, সেদিনটা ভালো দিন, সেদিনটা খুব ভালো দিন, সঞ্চয় হবে, সেভিংস হবে। আর সেদিনটা কিছু পাবো আমরা, আমরা যা পাবো যাই পাবো না কেন ইনকাম করে সেদিন আমরা সঞ্চয় করতে পারবো, রাখতে পারবো নিজের কাছে, নিজের বলে। আর সেদিনটা বলবো যে সেদিনটা কিন্তু মনটা একটু মাঝে মাঝে আপ ডাউন করতে পারে, একটু স্পিরিচুয়াল মনোভাব দেখা দিতে পারে। মানে সেদিনটা আমি বলবো যে যদি পারা যায় তো একটু মন্দিরে কাটানোর ভালো হবে। সেদিনটাতে কী হবে, মন্দিরে যখন আমরা কাটাবো বা কোনো ধর্মীয় স্থানে যখন আমরা দিনটা কাটাবো, তখন আমরা ওই সময় বসে, ওই স্থানে বসে আমরা আইডিয়া পেয়ে যাব, বিভিন্ন আইডিয়া পাবো যেগুলো আমাদেরকে সমৃদ্ধ করবে আগামী দিনে কিভাবে চলতে হবে, কিভাবে চলার পথ বেরোবে, এই সমস্ত আইডিয়া আমরা পেতে পারি। তো সেদিনটা কেতুর দিন, সেদিনটা তোমরা দিনের শেষে হলেও একবার ওই ধর্মীয় স্থানে একবার গেলে ভালো হয়। যে কোনো ধর্মীয় স্থানে তোমরা যে যার ধর্ম আছে পালন করবে, ভালো হবে। দিনের শেষে এই দিনটা করলে ভালো হবে। আর সেদিনটা বলবো যে আমি বলেছি সঞ্চয়ের দিন, ভালো দিন, খুব ভালো দিন, কুড়ি ডিসেম্বর, মনে রেখো কথাটা, শুক্রবার। আর চলে যাচ্ছি পরের দিন একুশে ডিসেম্বর। একুশে ডিসেম্বর চন্দ্র সিংহ রাশিতে থাকবে, ধনভাবেই থাকবে, আর শুক্রের নক্ষত্রে থাকবে, পূর্ব ফাল্গুনী নক্ষত্রে থাকবে। শনিবার দিন একুশে ডিসেম্বর, সপ্তাহের শেষ দিন। তো চন্দ্র যখন শুক্রের নক্ষত্র থাকে তাহলে কি হয়, একটু মনের মধ্যে একটু রোম্যান্স দেখা দেয়, একটু ভাবুক ভাব দেখা যায়। তো যারা ক্রিয়েটিভ লাইনে আছো সেদিনটা তোমাদের দিন, তো তোমরা সেদিন থেকে সেদিনটা পুরো দিনটা ক্রিয়েটিভ চিন্তাভাবনার মধ্যে কাটিও এবং এই ক্রিয়েটিভ কাজকর্মের মধ্যে থেকে দিনটা কাটিও, খুব ভালো যাবে দিনটা। তারপর হচ্ছে যে যারা এই লাইনে আছো তাদের সেদিন কিন্তু ইনকাম হবে। হুম তো ব্যবসা বাণিজ্য, কর্ম, শরীর স্বাস্থ্য, সন্তান, বিদ্যা, শিক্ষা সমস্ত কিছুতে ভালো প্রভাব পড়বে। শুক্রের দিন তো ভালো দিন, ইনকামও হবে, সঞ্চয় হবে, চিন্তার কোনো কারণ নেই, ঋণ মুক্তি ঘটবে। তো এই সপ্তাহটা যেটা বললাম যে শত্রু দমন ও ঋণ মুক্তির একটা বড় সপ্তাহ, খুব ভালো সপ্তাহ। রবি ট্রানজিট করবে এবং রবি ট্রানজিটটা খুব ইম্পর্টেন্ট হয়ে দেখা দেবে তোমাদের লাইফে। এই একটা মাস রবি যতদিন ধনুতে থাকবে ঠিক ততদিন পর্যন্ত বলবো যে তোমাদের একটু ব্যয় হলেও আগামী দিনে যে ব্যয়টা হবে কিন্তু পজিটিভ ব্যয়, এবং এই ব্যয়টা ইনভেস্ট হিসাবে তোমরা দেখতে পারো। ভালো করে মনে রেখো কথাটা, যে এই ব্যয়টা কিন্তু তোমাদের আগামী দিনে ইনভেস্ট, মানে আর্থিক জীবন এবং ভবিষ্যৎকে সুরক্ষিত করার পথে ইনভেস্ট বা ব্যয়।
এটা ভালো একটা ব্যয়, পজিটিভ ব্যয়, চিন্তার কিছু নেই। ব্যয়টা হলে তোমরা পজিটিভ মাইন্ডে নাও, দেখবে যে ওই যে ব্যয়টা হচ্ছে সেটা রিটার্ন তোমরা দ্বিগুণভাবে পাবে পরবর্তী সময়ে। তো এটা মনে রেখো। যাই হোক, এটা একটা ভালো সপ্তাহ, শুধুমাত্র সোমবার ছাড়া তোমাদের কিন্তু রবি থেকে শনিবার পর্যন্ত ভালোই দিন বা ভালো সপ্তাহ, এনজয় করে কাটাও। আগামী বছরটাও এনজয় করে কাটাও। আমি কর্কট রাশির বার্ষিক রাশিফল দেবো ভিডিও, তো তোমরা চোখ রেখো আমার চ্যানেলে, নিয়মিত চোখ রেখো, আমি রাশিফলের ভিডিও আপলোড করতে থাকবো। যাই হোক, আজকে এটুকু থাক বন্ধুরা।